ঈদ মানেই হচ্ছে খুশির আমেজ। এই খুশির আমেজ কিন্তু ছোট থেকে বড়, বড় থেকে বয়স্ক বৃদ্ধ সবার মধ্যেই রয়েছে। সবার আনন্দের ধরন কিন্তু এক নয়, স্তরভেদে ধরন অনুযায়ী কিন্তু বাচ্চাদের যে আনন্দ সেটাই আমাদের কাছে সব থেকে বেশি প্রাধান্য পায়। আর সেই সব প্রাধান্য পাওয়া আনন্দগুলোর মধ্যে অন্যতম একটা হচ্ছে নতুন টাকা। আমি সেই ছোটবেলা থেকে দেখে এসেছি, আমাদের আত্মীয় স্বজন যারা ছিল তারা যদি আমাদের দশ টাকা, দুই টাকা, পাঁচ টাকা এরকম নতুন নোট দেয়, তাহলে কি পরিমাণ যে আনন্দ উল্লাস হতো, একেবারে বাঁধ ভাঙা উল্লাস। আমরা এখন বড় হয়েছি, সেই আনন্দটা কিন্তু আর নেই, কিন্তু তাই বলে যে হারিয়ে গেছে তা কিন্তু নয়। আমরা যদি আমাদের ছোট যারা রয়েছে তাদেরকে এরকম নতুন টাকার নোট উপহার দিই ঈদ উপলক্ষে, তাহলে তারাও কিন্তু একেবারে খুশিতে আত্মহারা হয়ে যায়। এখন কথা হচ্ছে এই নতুন টাকা কোথা থেকে কালেকশন করব। আসলে প্রত্যেক বছর কিন্তু ব্যাংকে নতুন টাকা আসে। এবার যেহেতু স্বাধীনতা হয়েছে সেই উপলক্ষে কিন্তু ব্যাংকে নতুন টাকা না আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে, কারণ বঙ্গবন্ধুর ছবি আকৃতিতে যে টাকাগুলো রয়েছে সেগুলো হয়তোবা রিপ্লেস করে সেই ছবিটা সরানো হতে পারে। তো সেই সুবাদে খবর পেয়েছি যে ব্যাংকে মনে হয় টাকা আসবে না। তো এখন প্রশ্ন হচ্ছে যে টাকা কোথায় পাবেন? বাচ্চাদের সেই বাঁধভাঙা উল্লাস আনন্দ ধরে রাখতে আমাদের নতুন টাকার কালেকশন করতেই হবে। আর সেটা যদি করতে চাই তাহলে আপনাদেরকে আমাকে কিন্তু সোজা চলে আসতে হবে জিরো পয়েন্টে। রাজধানীর অন্যতম একটা ভিড়ভাট্টার এলাকা হচ্ছে গুলিস্তান, যেটার নাম হচ্ছে জিরো পয়েন্ট। জিরো পয়েন্টে আসলেই আপনারা দেখতে পাবেন একটা কোনায় বসে কিন্তু পুরান টাকাগুলো নিয়ে নতুন টাকা দিচ্ছে এবং নতুন টাকা টাকার বিনিময়ে বিক্রিও করতেছে তারা। এখানে আপনি যতই সিরাফাটা নোট নিয়ে আসেন না কেন সেটা কিন্তু চালাতে পারবেন, মানে সেই টাকার বিনিময়ে অন্য টাকা নিতে পারবেন। তো আমার মনে হয় আসলে ঈদ যেহেতু সামনে, সেই সুবাদে আমাদের সেখান থেকে কিছু টাকা কালেকশন করে রাখা উচিত বাচ্চাদের সেই বারিধারা আনন্দ উল্লাসটা ধরে রাখতে। এখানে গেলে নতুন টাকা পাওয়া যায়, তবে বি কেয়ারফুল থাকতে হবে এই বিষয়ে যে আপনার সাথে যে জিনিসপত্র থাকবে সেগুলো একটু সাবধানে রাখতে হবে। এই সেগুলো কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, এমনকি আপনি নিজেও হারিয়ে যেতে পারেন, কারণ এখানে কিন্তু ব্যাপক পরিমাণে চোর ছিনতাইকারীর প্রকোপ রয়েছে। গুলিস্তানের এই জিরো পয়েন্টে আপনি গেলে আপনাকে এত পরিমাণে বি কেয়ারফুল থাকতে হবে যে পকেটের চেইন আটকে রাখতে হবে, তারপরে মাঝে মধ্যেই পকেটে হাত দিয়ে দেখতে হবে যে আছে কিনা। তারপরে হচ্ছে অনেকে কিন্তু আবার অজ্ঞান করে সাথে যা থাকে সব কিছু নিয়ে যায়। আর এছাড়াও কিন্তু অনেক পরিমাণে স্ক্যাম এখানে হয়েই থাকে। তো সেই সুবাদে আপনারা যারা আসবেন, বিশেষ করে মহিলা মানুষ এখানে গেলে কিন্তু একেবারে একটা ফ্যাসাদের মধ্যে পড়ে যায়। আর তাছাড়া এখানকার যে ব্যবসায়ীরা যারা রয়েছে তাদের সাথে কিন্তু মোটেও তর্কে জড়ানো যাবে না, কারণ ওখানকার ব্যবসায়ী প্রত্যেকে কিন্তু যেমনই হোক না কিন্তু যখন একটা গ্যাঞ্জাম লাগে, মানে কোনো একটা প্রতিকূল পরিবেশ তৈরি হয়, তারা কিন্তু একেবারেই জোট বেঁধে তার উপরে চড়াও হয়। তো সেই ক্ষেত্রে দোকানে কোনো একটা জিনিস দেখার পরে দামাদামি করলে যদি না নেন তাহলে একেবারে ছোট করে কেটে আসতে হবে। যদিও তারা কিন্তু অনেক উস্কানিমূলক কথাবার্তা বলবে, গ্যাঞ্জাম লাগানোর একটা চেষ্টা তারা করবে, কারণ তারা সেখানকার মানুষগুলো সব একা। আপনি আসলে আপনি আমি একা ওখানে কিছুই করা যায় না। তো সেই সুবাদে সেখানে কোনো গ্যাঞ্জাম লাগানোই যাবে না। আমি কিন্তু মাত্র ওখানে আধা ঘন্টার মতো ছিলাম, তার মধ্যেই প্রায় দুই তিনটা মারামারি ওখানে দেখে সারছি। আর বিষয়টা হচ্ছে আপনার যতই পাওয়ারফুল হয় না কেন সেখানকার সেই ভ্যানওয়ালা যারা আছে তারা যদি একজোট বাঁধে তাহলে আমরা আসলে কোনো মতেই কুল খুঁজে পাওয়া যায় না, একটা না একটা হেনস্থের শিকার হতেই হয়। তো সেই সুবাদে আপনারা গুলিস্তান যারা আসবেন জিরো পয়েন্টে যে কোনো কাজের ক্ষেত্রে একটু বি কেয়ারফুল থাকবেন, নতুবা কিন্তু নিজের সবটুকু হারাতে হবে, এমনকি নিজেও হারিয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থেকে যায়।